আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেবি টপস। তো আমি এখানে বেবি টপসটি তৈরি করার জন্য দুই কালারের কাপড় নিয়েছি, একটা আছে প্রিন্ট এবং একটা আছে এক কালার, ঠিক আছে? তো আমি এখানে দেখুন 4 ভাঁজ দিয়ে নিয়েছি কাপড়টি। লম্বা আছে 13 ইঞ্চি এবং চড়া আছে 10 ইঞ্চি, ঠিক আছে? তো আমি মোহরার জন্য নিব 3 ইঞ্চি, আমি 5 ইঞ্চি মোহরা রাখছি। তো ওপরে 2 ইঞ্চি রেখে নিচে 3 ইঞ্চিতে ড্রয়িং করলাম এবং চওড়া রাখলাম 3 ইঞ্চি, ঠিক আছে? এরপর রাউন্ড দিয়ে দিলাম মোহরার এবং কাটিং করে নেব। তো দেখুন এই মিডল পয়েন্টে আমি একটু পয়েন্ট কাটিং করে নেব। এটা আমি সাইডে রেখে দিচ্ছি এবং কুচির কাপড়, পাইপিংয়ের কাপড়, এই কাপড় থেকে আমি কাটিং করে নেব। তো দেখুন আমার এই কাপড়টির টুকরা টপস তৈরি করার জন্য বেশি কাপড় লাগে না, টুকরা কাপড় দিয়ে হয়ে যায়। তবু আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন চড়া আছে ঠিক আছে, আর লম্বায় আছে বহরে।
9 ইঞ্চি,
তো আমি একটা কোনা ভাঁজ দিয়ে কাটিং করে নিলাম। 1.5 ইঞ্চি দূরত্ব রেখে কাটিং করে নিচ্ছি পাইপিং, 1.5 ইঞ্চি চড়া, ঠিক আছে? তো দেখুন আমি কাটিং করে নিলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। তো দেখুন আমি বাকি অংশের কাপড়টি 3 ভাঁজ দিয়ে কাটিং করে নেব। আমি এখানে 3 ভাঁজ দিয়েছি। কাপড়টি চড়া যেহেতু 9 ইঞ্চি, অর্থাৎ আমার কুচির কাপড়টি চড়া আছে 3 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? তো দেখুন এখানে 3 পাট আছে। এরপর আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এখানে দেখুন আমি মোহরার কাটিংয়ের অংশের কাপড়টি নিয়েছি ফুল দেওয়ার জন্য, আর এটা পাইপিং আর কুচির কাপড়টা আমি সরিয়ে রাখছি। তো এখান থেকে আমি এক পাট সরিয়ে নিলাম এবং পাইপিংয়ের মোহরার জন্য রাখলাম। আমি এখানে পাইপিং শর্ট হয়েছিল, আমি বাড়তি পাইপিং এক্সট্রা কাটিং করে নিয়েছি। তো দেখুন আমি মোহরাতে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সেলাই দিয়ে নেব, ঠিক আছে? এরপর এখানে আমি একটু সেলাই গুড় পর্যন্ত কাট বসিয়ে দেব। কাটটি বসালে কি হয়, মোহর শেপটি সুন্দর আসে, আর কাট না বসালে একটু কুচরানো ভাব হয়। কাট করার পরে আর কুচরানো ভাবটি থাকে না। তো দেখুন সেলাইটি দিয়ে নিলাম। একই নিয়মে আমি দ্বিতীয় পাটেও সেলাই করে নেব, ঠিক আছে? আপনাদের সুবিধার্থে আমি দ্বিতীয় পাশেও সেলাইটি দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দেখুন, কাট বসানোর পর বাড়তি কাপড়টি ডাবল ভাঁজ দিয়ে সেলাইয়ের গুড় পর্যন্ত রেখে সেলাইটি দিতে হবে, ঠিক আছে? একটু লক্ষ্য করে দেখলেই আশা করি বুঝতে পারবেন। তো একইভাবে দ্বিতীয় পার্টটিও সেলাই করে নিয়েছি আমি। এরপর আমি গলার পাইপিংয়ের জন্য পাইপিংগুলো একত্রে সেলাই করে নেব।
দেখুন, আমি ঠিক যেভাবে পাইপিংগুলো জয়েন দিয়ে নিচ্ছি ঠিক সেভাবেই জয়েন দিয়ে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন, আমি পাইপিংটি জয়েন দিয়ে নিয়েছি। আমার মনে হয় আর একটু দরকার আছে, সেজন্য এক্সট্রা কাপড় আমি আর একটু কাটিং করে নিলাম, ঠিক আছে? তো পাইপিংটা একটু, ফিতাটা একটু বড় হলে ফুল দিতে সুবিধা হয়, এজন্য একটু লম্বা করে নিচ্ছি আমি ফিতা। দেন দেখুন, পাইপিংটি আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি দুই পাশে সমানভাবে কাটিং করে নিচ্ছি। এরপর সমান ভাঁজ দিয়ে মিডল পয়েন্টে একটি পয়েন্ট কাটিং করে নিচ্ছি এবং 2.5 ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে কাটিং করে নিচ্ছি, ঠিক আছে? তো দেখুন, আমি মাঝখানে তিনটি পয়েন্ট কাটিং করে নিয়েছি। প্রথম পয়েন্টে আমি মোহরার কাপড়টা রাখবো এবং সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় থাকবে। তো দেখুন, পাইপিং বরাবর সেলাই দিয়ে তারপর কুচি দিয়ে নেব। আমি কাপড়টি যে মিডল পয়েন্টে কাটিং করেছিলাম পয়েন্ট মিলিয়ে সেলাই দিব এবং শেষের পয়েন্টের সঙ্গে মোহরা মিলিয়ে নেব, ঠিক আছে? এভাবে দেখুন মাঝখানে কুচি দিয়ে নিয়েছি। এরপর ফিতাটি ডাবল ফোল্ড দিয়ে সেলাই দিতে হবে। তো একটু খেয়াল করে দেখুন কিভাবে সেলাইটি দিচ্ছি আমি। এখানেও ভাঁজ দিয়ে সেলাইয়ের ওপর দিয়ে সেলাই দেব। প্রথম সেলাই যেন দেখা না যায় তার ওপর দিয়ে সেলাইটি দিলে ফিনিশিংটা ভালো আসবে। এরপর পুরোটি ফিতা তৈরি করে নেব, ঠিক আছে? এই যে দেখুন, আমার এক সাইড করে নেওয়ার পর আমি দেখুন ফুল দিয়ে নিচ্ছি পাইপিংয়ে এইভাবে। তো একইভাবে আমি করে নেব। আমি দ্বিতীয় পার্টটিও কিন্তু করে নিয়েছি, নিয়ে ফুল দিয়ে নিলাম চারপাশে। এরপর দেখুন প্রথম পার্ট সিধা পাটে থাকবে, অপর পার্টটি উল্টো পাশে রাখবো, রেখে সাইড সেলাই দিয়ে নেব। সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখলেই হবে।
দেখুন দুই সাইড আমি সেলাই দিয়ে নিয়েছি। এরপর নিচের কুচির জন্য কাপড় আমি জয়েন দিয়ে নেব দুই পার্ট, দেখুন একত্রে। এরপর এক সাইড আমি ডাবল ফোল্ড দিয়ে সেলাই দিয়ে নেব, ঠিক আছে। আপনাদের কোথাও যদি বুঝতে প্রবলেম হয় তাহলে কমেন্ট করে জানাবেন। তো দেখুন সেলাইয়ের পর আমি ভাঁজ দিয়ে চারপাশে পয়েন্ট কাটিং করে নিচ্ছি সে কুচির সুবিধার্থে। এখানেও আমি এক ভাঁজ দিয়ে মিডল পয়েন্টে পয়েন্ট কাটিং করে নিলাম, ঠিক আছে। পয়েন্টের সঙ্গে পয়েন্ট মিলে কুচিগুলো দিয়ে নিলে কুচির কাপড় কম বেশি হয় না, সেজন্য পয়েন্ট কাটিং করে কুচিগুলো দিয়ে নেবেন। তো দেখুন পয়েন্টের সঙ্গে মিলে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি, পরের পয়েন্ট পর্যন্ত মেলাবো। এইভাবে কুচি দিয়ে বরাবর সেলাই দিয়ে নেব, ঠিক আছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর দেখুন ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিলাম, ঠিক আছে। তো দেখুন আমার টপসটি রেডি। ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।